25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে রাজনগর খোদাইবাগ প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চক্ষু ছানি অপারেশন শিবিরের আয়োজন করা হয়। একে হাই ফাউন্ডেশন সিউড়ি বীরভূমের সহযোগিতায় খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাব ও প্রচেষ্টা সোসাইটির ব্যবস্থাপনায় এইরূপ শিবিরের আয়োজন বলে জানা গেছে। সূচনা ও উদ্বোধনী পর্বে বিশিষ্টদের মধ্যে হাজির ছিলেন ফাউন্ডেশনের কর্ণধার ডাক্তার আব্দুল কাইয়ুমের পুত্র ডাক্তার আরশাদ আহমেদ, কাইয়ুম বাবুর ভাই আব্দুল ওয়াজেদ, উদ্বোধক মোহাম্মদ শরীফ, বনমালী গড়াই, মাসুম স্পোর্টিং ক্লাবের সম্পাদক শেখ আলী, প্রচেষ্টার তরফে শেখ তারক, ক্লাব ও সোসাইটি সদস্যবৃন্দ মানিক সেন প্রমুখ। সঞ্চালনা করেন সফিউল আলম। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু সাধারণ মানুষ এদিন শিবিরে চক্ষু পরীক্ষা করান। অপারেশনের যোগ্য বিবেচিত হবেন যারা, তাদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা যাবে। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অনেকে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আজকে এখানে যে চক্ষু অপারেশন শিবিরের যে আয়োজন করা হয়েছে, এ বিষয়ে আপনার একটু বক্তব্য জানতে চাইছি।
আজকে 25শে ডিসেম্বর, প্রথমে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আমাদের খুদাইবাগ প্রচেষ্টা সোসাইটি এবং মাসুম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে একে I foundation Suri তাদের ব্যবস্থাপনায় চক্ষু ছানি শিবিরের যে ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে স্বাগত জানাই। একটা মহৎ উদ্যোগ। রাজনগর একটা গরিব এলাকা, এই এলাকার মানুষেরা চক্ষু ছানি শিবিরে এসে নিজেদের পরিষেবাটা পাচ্ছেন এবং যাদের অপারেশনের মানে প্রয়োজন তাদেরকে একে I foundation নিজের খরচায় নিয়ে গিয়ে অপারেশন করে দেবেন। জানতে পারলাম ডাক্তার আরশাদ আহমেদ সাহেবের কাছ থেকে। সবথেকে বড় বিষয় যে আমাদের গর্ব, যিনি এই ফাউন্ডেশনটা তৈরি করেছেন ডাক্তার আব্দুল কাইয়ুম সাহেব, তিনি আমাদের রাজনগরেরই ছেলে।
একটা চক্ষু অপারেশনের ইয়ে হচ্ছে, ছানি পরীক্ষা কেন্দ্র।
ওনাকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্যে।
বেশ, আমি 5 মিনিট বাদে আমি।
আমাদের এলাকার মানুষরা এই পরিষেবা পেয়ে উপকৃত এবং সকলেই এখানে এসে একে I foundation সহ খোদাইবাগ প্রচেষ্টা এবং মাসুম স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন এবং এই ধরনের উদ্যোগ পরবর্তী সময়ে আরও নেওয়ার জন্যেও অনুরোধ করছেন, যাতে করে আগামী দিন আরও বিভিন্ন দিক থেকে মানুষরা সুযোগ সুবিধা পায়। এই আশা আমরা উদ্যোক্তার পক্ষ থেকেও রাখছি ওনাদের কাছে। আর এই শিবিরটা যাতে ভালোভাবে আজকে সম্পন্ন হয় তাই সকলের সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
আপনার নাম?
মোহাম্মদ শরীফ।
আজকের উদ্বোধক হিসেবে ছিলেন।
আজকের উদ্বোধক হিসাবে ছিল।
আচ্ছা, ধন্যবাদ।
সম্পাদক ও প্রচেষ্টার যে কর্মকর্তা যারা আছেন, হ্যাঁ, খোদাইবাগের, এবং আজকে যারা এখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন গ্রামগঞ্জ থেকে যারা রোগী হিসাবে চিকিৎসার জন্য এখানে এসেছেন, তাকে প্রত্যেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। সেই সাথে এক আই ফাউন্ডেশনের পক্ষ থেকেও আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। গত বছরে নাই এই বছরও আমরা এখানে একটা বিনা পয়সায় চক্ষু অপারেশন শিবির করছি। এই শিবিরের যে আয়োজক সেটা হচ্ছে খোদাবাগ মাসুম স্পোর্টিং ক্লাব ও প্রচেষ্টা সোসাইটি, আর তার সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এক I foundation. এক আই ফাউন্ডেশনের যিনি কর্মকর্তা বা কর্ণধার, আপনারা জানেন এসে তিনি এই এলাকারই ছেলে ডক্টর আব্দুল কাইয়ুম সাহেব। তারই উদ্যোগে তিনি এলাকার লোকদের কিছু সেবামূলক কাজ করার জন্য সবসময় ব্রতী আছেন। তার উদ্যোগেই আজকে আবার এই অনুষ্ঠান শিবিরটি হচ্ছে। যেটা আজকে এই ক্যাম্প থেকে যারা সিলেকশন হবেন, তাদের আমরা ডেট দিয়ে দেবো। সেই ডেটে আমরা বিনা পয়সায় এখান থেকে গাড়ি করে আপনাদেরকে নিয়ে যাব সেই হসপিটালে। আমাদের যেখানে হসপিটালটা আছে একাই ফাউন্ডেশন, ডক্টর কাইয়ুম সাহেবের হসপিটাল, সেইখানে আমরা তাদেরকে নিয়ে যাব। আবার তাদেরকে অপারেশন করার পর আবার আমরা তাদেরকে এই মানে খোদাইবাগ মাসুম ক্লাবের সামনে কিংবা স্টেট ব্যাংকের সামনে আমরা তাদেরকে আবার এনে হাজির করে দেবো এবং তারপর আপনারা নিজে নিজে বাড়ি যাবেন। কেবলমাত্র আমরা রুগীকে নিয়ে যাব, রুগীর সাথে যারা যাবেন তারা কিন্তু নিজস্ব উদ্যোগে নিজস্ব পরিবহন খরচে তাদেরকে সেখানে যেতে হবে। আর আমরা কেবলমাত্র যারা আজকে সিলেকশন হবেন সে সমস্ত রুগী থেকেই আমরা কেবল ওই অপারেশনের দিন আমরা নিয়ে যাব। যে ডেটটা নির্ধারণ করা হবে সেই ডেটটা আমরা আপনাদেরকে কাগজে লিখে দেবো। সম্পাদক ও প্রচেষ্টার যে কর্মকর্তা যারা আছেন খোদাইবাগের, এবং আজকে যারা এখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন গ্রামগঞ্জ থেকে যারা রোগী হিসাবে চিকিৎসার জন্য এখানে এসেছেন, তাকে প্রত্যেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। সেই সাথে এক আই ফাউন্ডেশনের পক্ষ থেকেও আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। গত বছরে নাই এই বছরও আমরা এখানে একটা বিনা পয়সায় চক্ষু অপারেশন শিবির করছি। এই শিবিরের যে আয়োজক সেটা হচ্ছে খোদাবাগ মাসুম স্পোর্টিং ক্লাব ও প্রচেষ্টা সোসাইটি, আর তার সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এক I foundation. এক আই ফাউন্ডেশনের যিনি কর্মকর্তা বা কর্ণধার, আপনারা জানেন এসে তিনি এই এলাকারই ছেলে ডক্টর আব্দুল কাইয়ুম সাহেব। তারই উদ্যোগে তিনি এলাকার লোকদের কিছু সেবামূলক কাজ করার জন্য সবসময় ব্রতী আছেন। তার উদ্যোগেই আজকে আবার এই অনুষ্ঠান শিবিরটি হচ্ছে। যেটা আজকে এই ক্যাম্প থেকে যারা সিলেকশন হবেন তাদের আমরা ডেট দিয়ে দেবো। সেই ডেটে আমরা বিনা পয়সায় এখান থেকে গাড়ি করে আপনাদেরকে নিয়ে যাব সেই হসপিটালে। আমাদের যেখানে হসপিটালটা আছে একাই ফাউন্ডেশন, ডক্টর কাইয়ুম সাহেবের হসপিটাল, সেইখানে আমরা তাদেরকে নিয়ে যাব। আবার তাদেরকে অপারেশন করার পর আবার আমরা তাদেরকে এই মানে খোদাইবাগ মাসুম ক্লাবের সামনে কিংবা স্টেট ব্যাংকের সামনে আমরা তাদেরকে আবার আর এনে হাজির করে দেবো এবং তারপর আপনারা নিজে নিজে বাড়ি যাবেন। কেবলমাত্র আমরা রুগীকে নিয়ে যাব, রুগীর সাথে যারা যাবেন, হ্যাঁ, তারা কিন্তু নিজস্ব উদ্যোগে নিজস্ব পরিবহন খরচে তাদেরকে সেখানে যেতে হবে। হ্যাঁ, আর আমরা কেবলমাত্র যারা আজকে সিলেকশন হবেন সে সমস্ত রুগী থেকেই আমরা কেবল ওই অপারেশনের দিন আমরা নিয়ে যাব। যে ডেটটা নির্ধারণ করা হবে সেই ডেটটা আমরা আপনাদেরকে কাগজে লিখে দেবো।
প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থা সঙ্গে মাসুম স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা উদ্যোগে একে ফাউন্ডেশন সিউড়ি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন। সেখানে উপস্থিত রয়েছেন আমাদের খোদাইবাগ প্রচেষ্টার কর্মকর্তাগণ, মাসুম স্পোর্টিং ক্লাবের সম্পাদক সহ সদস্য, সর্বোপরি একে ফাউন্ডেশনের সম্মানীয় ডাক্তার সাহেব ডাক্তার আরশাদ আহমেদ এবং একে ফাউন্ডেশনের সদস্য এবং দীর্ঘদিনের সাথী ডাক্তার আব্দুল কাইয়ুম সাহেবের মাননীয় শ্রী বনমালী গড়াই মহাশয়, বিশিষ্ট।
ফাউন্ডেশন। উনি কিন্তু যেটা ভাবে রাখবেন, উনি হয়তো অসুস্থতার কারণে বা ওনার বয়সের কারণে যেতে পারেন না, কিন্তু একেআই ফাউন্ডেশন আগেও ছিলেন, এখনও আছেন আর পরেও থাকবেন। একেআই ফাউন্ডেশন হাসপাতালটা একেআই ফাউন্ডেশন এই জন্য নাম দেওয়া হয়েছে যে এটা ফাউন্ডেশন, এটা কোনো প্রফিট মেকিং কোনো জায়গা নয়। কারণ কি আমরা সমস্ত নিজের নিজের জায়গায় আমরা কর্মকর্তা আছি, আর আমাদের কিছু দরকার নেই। একেআই ফাউন্ডেশনটা আপনাদের সবারই একটা গর্ব হওয়া উচিত, যেহেতু আপনাদেরই গ্রামের ছেলে ডাক্তার আব্দুল কাইয়ুম, ওনার দ্বারা এটা শুরু হয়েছে। তো প্রথমত তার জন্য আমি ধন্যবাদ জানাবো মাসুম স্পোর্টিং ক্লাব, যারা আজ আমাদের এই কাজ করার জন্য সাহায্য দিয়েছেন, হাত বাড়িয়েছেন। আর আমি চাইবো যে প্রত্যেক বছর যেন এরকম আরও কিছু আমাদের আরও করার জন্য এগিয়ে আসুক, তাহলে আমরাও এগিয়ে যাওয়ার জন্য রাজি আছি। আর প্রত্যেক বছর, হ্যাঁ, আর প্রচেষ্টা সোসাইটি, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি চাইবো যে প্রত্যেক বছর যেন এরকম ক্যাম্প আমাদের আয়োজন করা হোক। আর একেআই ফাউন্ডেশনের প্রথম ক্যাম্প কিন্তু আড়ালি থেকে, মানে আমাদের রাজনগর থেকে শুরু হয়েছিল 2020 থেকে, আর প্রত্যেক বছর কিন্তু এখান থেকে শুরু করতে চাই, এটাই আমি জানতে চাই। ধন্যবাদ।